Hi. Everyone ready for shopping?
কেমন লাগছে আপনার কাছে?
তোমার কাছে টাকা আছে? ও, এবার আসছে দোসা। দশে কত দিবা? আর ছোলা, ছোলে বাটুরা, বাটার জুতা কিনবো, দেশি জিনিস। হ্যালো হ্যালো হ্যালো, আমরা বলছি ঢাকা থেকে এই এইলা দেখেন আমরা গাড়িতে করে অনেকজন আজকে শপিংয়ে যাচ্ছি। আমরা ঢাকা আছি আর দুদিন, আজকে যে শপিং করতেই হবে আমাদের। তো শপিংয়ে আমরা কোথায় যাচ্ছি?
Bashundhara city.
Bashundhara city mall, right?
হ্যাঁ।
তো এই দেখেন গাড়ির কি অবস্থা, যেহেতু আমাদের লোকজন বেশি আমরা একটা গাড়িতে করে সবাই যাচ্ছি। তো আপনাকে দেখাচ্ছি বাংলাদেশে আমরা কিভাবে চলাফেরা করছি। পিছনে আছে আরিয়ামণি, ইহান এবং তানিয়া আর খ্যারি। আর আমাদের ড্রাইভার সাহেব, আপনার নাম কি?
আমার নাম আক্কাস, মোহাম্মদ আক্কাস।
আকাশ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে এইলামণি, সে হাই। হি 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 হি। অলরাইট, ওখানে যে আমরা দেখা আমাদের ভিডিও শুরু হবে। আমরা বসুন্ধরা চলে আসলাম, বসুন্ধরা মলে। Hi area. আমরা এখন বসুন্ধরার ভিতরে ঢুকলাম। মলটা বেশ ভালোই। আপনারা, এটা বেশ পুরনো মল, পুরনো মানে অনেকদিন আগে হয়েছে, but this is a nice mall Dhaka শহরে, পান্থপথের উপর। Everyone ready for shopping? Everyone ready for shopping? Hi, কি হচ্ছে? তোমরা কোথায় যাবা? Toggy World? What is Toggy World? This call Fun World. তুমি যাবা টগি ওয়ার্ল্ডে? Let's go, let's go, let's go guys. আমার এখানে দাঁড়াতেই ভয় লাগছে। চলো এবার আমরা শপিংয়ে যাই। এইলা এবং আরিয়াকে আমরা টগি ওয়ার্ল্ডে দিয়ে এবার আমরা শপিংয়ে যাচ্ছি। Let's do it. এখানে দেখতে পাচ্ছি একটা দোকান, এটাকে বলে দেশি দশ। আমার কাছে বেশ ভাল লাগলো। তানিয়া, হ্যাঁ এটা বল, এই দেশি দশটা কি?
বাংলাদেশের যে ট্রেডিশনাল নাম করা দশটা বাংলাদেশি যে ট্রেডিশনাল জামা কাপড় পাওয়া যায়, দশটা দোকান এটার ভিতরে আছে একসাথে, যেটাকে দেশি দশ বলা হয়।
একসাথে, ভেরি গুড আইডিয়া। এখানে বাংলাদেশের ব্র্যান্ডের দশটা দশটা ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ডের, যেমন ব্র্যান্ডগুলো কেমন, লাইক কি কি একটা উদাহরণ দাও, একটা বা দুটা
ব্র্যান্ডের দশটা ব্র্যান্ডগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, কে ক্রাফট, অঞ্জন, সাদা কালো, নগরদোলা, এগুলো।
এই টাইপের। আচ্ছা শুনলেন, তাহলে চলো দেশি দশে যাই, let's go.
বিবিয়ানা আছে।
আমরা এখন এই দোকানটায় ঢুকবো, দেখি এই দোকানটায় কি আছে। ও এই যে এই যে দশটা মনে হয়, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এই ব্র্যান্ডগুলো না, এই ব্র্যান্ডগুলো এখানে। চলো, বিউটিফুল, গুড আইডিয়া। এই আমরা ঢুকছি এখন। বুঝতেই পারছেন মেয়েরা যেখানে যায় কাপড় কিনতে, দোকানদারের অবস্থা ত্রাহি ত্রাহি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মামুন মিয়া।
মামুন মিয়া সাহেব। মামুন মিয়া সাহেব দুনিয়া সব কাপড় দেখাচ্ছেন। হ্যাঁ, অনেক অনেক কাপড়, শাড়ি, জানি না কোনটা তার পছন্দ।
বডি অ্যান্ড আঁচল। হ্যাঁ, এটাও খুব ভালো আছে।
ধরো ওনাকে দেখো দেখো।
So you like this, you want to buy this? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে? তা কে দিবে এত টাকা? হ্যাঁ, আমি দিব? আমার তো টাকা নাই, আমার তো পুরো ফকির বানায় ফেলাইছো ভাই রে ভাই, মানে একেবারে। যাই হোক, এটা টাকার দামটা আর বললাম না, বাট আমার ব্যাংক খালি। ভাই আপনারা তো গচায় দিলেন বউ দেখে, হ্যাঁ হাসতেছে।
ভালো জিনিস নিয়েছে।
ভালো জিনিস, সুন্দর হয়েছে না রিয়েলি। তাহলে এটা আমরা নিচ্ছি শাড়ি। ভালো, তোমার পছন্দ তো? হুম, you like it? এইলা মামি এই শাড়িটা নিয়েছে, তুমি নিবে? You want one? No, you don't want it. Okay, thank you ভাইয়া। হ্যাঁ, এই হচ্ছে সাদা কালো, আমার কাছে এটা খুব ভালো লাগলো, লাইটিংটা খুব ভালো মতো করেছে। এখানে মেইনলি সাদা কালো ডিজাইনের শাড়ি দেখতে পাচ্ছি। I love it, সব সাদা কালো, বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ, করা যাবে না। মনে রেখো আমাদেরকে, মনে রেখো।
ট্রেডিশনাল শাড়ি
এখানে একটা শাড়ি। হাই,
আপা আপা অফ হোয়াইট, pink, Pink, পিঙ্কটা দেখো।
Off white off white.
অনেক শাড়ি দেখানো হচ্ছে এখানে মনে রেখোতে।
যে অরেঞ্জের মধ্যে ওই কর্নারের যেটা ওইটা,
এটা ওই শাড়িটাই, ওইটারই আর একটা কালার ভিতরে ঘুরাও, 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 পিছনে আপনাকে দাও। সব কেমন লাগছে আপনার কাছে? ভালো লাগছে? গুড, thank thank you.
আচ্ছা, good good.
তাহলে এইটা আর ওইটা আপনারা হ্যাঁ একটু দাম কম।
এটা।
অলরাইট, আমাদের কেনাকাটা আজকের জন্য শেষ। Thank you ভাইয়া, thank you everyone.
ভাবি ওটা হচ্ছে
ও, এবার আসছে দোসা। ও আচ্ছা, দোসাটা দেখি উঠে। এটা হচ্ছে দোসা।
এটার ভিতরে নর্মাল দোসা,
এটা কি নর্মাল দোসা? আচ্ছা, আর নিচে কি আছে দেখাও।
আলু,
দোসাটা আস্তে করে উঠাও। ও, এটা হচ্ছে একটু চাটনি, আচার, ছোলা, আর এটা রায়তা টাইপের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিউটিফুল। আর তোমার এটা কি কি?
আর এটা নিচে রাখি সরাও। আচার,
আচার, একটু চিকেন, আর এটা হচ্ছে ডাল, রায়তা, ছোলা আর কি।
ডাল, রায়তা, ছোলার ডাল।
ওয়াও, আমারও তাই।
ভাই আপনি দোসা কিন্তু ট্রাই করেন। ভাবি ওনার ট্রাই this.
মজা।
মজা।
দশে কত দিবা?
আর
আট, দশে আট। তুই খা একটু, তুই খা, একবারে ক্লোজ দেখা, একেবারে। দাঁড়া,
তুমি আমারটা খাও, কেমন হবে খাও।
কুইক, ছোলা দিয়ে খা। মজা, ঝাল। আমাদের সব খাবার চলে আসলো। আসলে এইলা বাংলাদেশে খেতে খেতে এইলার মা আজকে চিন্তা করলো একটু চিকেন নাগেটস উইথ ফ্রাইস খাবে, that's okay. আর এইলা তো বার্গার, আর আমাদের আরিয়াও fried chicken with roti and French fries. Okay, আমরা খাওয়া শুরু করি। এই হচ্ছে আমাদের আজকের খাবার। অলরাইট, ছোলা, ছোলে বাটুরা। এই যে আমি এই যে লুচিটা ছোলে ছোলে বাটুরা দিয়ে খাচ্ছি, ছোলে বাটুরা।
Perfectly spice, খুবই মজা। আমি চিন্তা করতে পারি না এটা এত মজা হবে এই বসুন্ধরা মার্কেটে। সাধারণত মলে বা মার্কেটে খাবার দাবার তো খুব কমার্শিয়াল হয়, এত মজা হয় না, but it is very good. এবং আমি যে ট্রাই করলাম আপনার এখান থেকে একটু দই দেখতে পাচ্ছেন, এই যে দই, এই দইটা বোধহয় পরে খেতে হয় লুচি দিয়ে, লুচি দিয়ে দইটা খাইছি। দইটা খুবই মিষ্টি, মিষ্টি টক, ভেরি গুড। আর আমি একটু আচার দিয়ে খাই। আচারটা কি জানি বলে, পিকলস, অসম্ভব মজা। তো আমি সাজেস্ট করবো বসুন্ধরাতে এলে এটা ট্রাই করে দেখতে পারেন, it's very good. এখন আমি বাটায় ঢুকছি, বাটার জুতা কিনবো, দেশি জিনিস। ইহান, তোর এটা ভালো লাগে আমার জন্য? এই দেখ,
মোটামুটি ঠিক আছে।
তুই লাইক করিস?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এটাই নিয়ে নে। এই আমার বাটা, আমি এই জুতাটা কিনে ফেললাম। ইয়ে, let's go. Metro না, এটাকে কি বলে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে সোজা আমরা চলে আসলাম ফার্ম গেট, না বামে তেজগাঁ কলেজ নাকি বললো, পিছনে ফেলে এসেছি। আর এটা ইন্দিরা রোড, ইন্দিরা রোডের রাস্তা। এই রাস্তায় অনেক আড্ডা মেরেছি, আমার অনেক বন্ধু বান্ধবের বাসা ছিল এখানে। এই রাস্তা দিয়ে অনেক যাতায়াত ছিল। মুচি, I grew up in this neighborhood to come here.
হুম,
আমরা এখন এটা কি এই যে সংসদ ভবনের রাস্তাটা না, মানিক মিয়া অ্যাভিনিউ, মানিক মিয়া অ্যাভিনিউ উপরে উঠলাম।
জি জি জি,
জানি না সংসদ ভবন দেখা যাবে কিনা, আমাদের ডান দিকে সংসদ ভবন।
যাবে, দেখা যাবে।
আমরা এখন মানিক মিয়া অ্যাভিনিউ উপরে, বাঁ দিকে
মন্ত্রীপাড়া।
বাঁ দিকে হচ্ছে রাজধানী স্কুল। কোনটা মন্ত্রীপাড়া?
এটাই।
হুম, মানিক মিয়া অ্যাভিনিউ, ডান দিকে সংসদ ভবন। ও, এটা হচ্ছে সংসদ ভবন না?